আসসালামু আলাইকুম দর্শক, Kalukhali Daily-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আমরা আসছি আজকে গ্রাম অঞ্চলের রাজবাড়ী জেলার কালুখালীতে। আমরা দেখতে আসছি এবছরের পেঁয়াজ কীরকম হলো। আসলে রাজবাড়ী জেলা কিন্তু বাংলাদেশের দ্বিতীয় কিংবা তৃতীয়তে আছে পিচ উৎপাদনে। সেই সূত্র ধরে আমরা মাঠে আসছিলাম যে এবছর পেঁয়াজ কেমন হলো, হালি পেঁয়াজ। আমরা সরাসরি মাঠে চলে আসছি আপনাদের সরাসরি দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল সকলের এই মাঠের দেখতে পাচ্ছেন পুরো মাঠ পেঁয়াজ, হালি পেঁয়াজ চাষ হয়েছে। সবার আগে কিন্তু এই ভুঁইতে কিংবা জমিতে পেঁয়াজ লাগানো হয়েছে। সেক্ষেত্রে এই মাঠের সেরা পিস কিন্তু এই ভুঁইতেই হয়েছে, এই জমিতেই হয়েছে। আমি যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, দেখেন দেখতে পাচ্ছেন ভালো হয়েছে এই আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন প্রতি বছরের মতো এবছরও কিন্তু এই জমির পেঁয়াজ অনেক ভালো হয়েছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি জমিতে এসে বা মাঠে এসে যে অন্য সকল ক্ষেত থেকে এই ক্ষেতের জমির পেঁয়াজ কিন্তু অনেক ভালো হয়েছে, আগুন লাগানোর কারণে ভালো হয়েছে। এবছর অনেক রোদ বা গরমের কারণে পেঁয়াজ কিন্তু সেরকম হতে পারেনি। আমরা যদি সামনের দিকে একটু আগানোর চেষ্টা করি দেখতে পাবেন যে যারা শেষের দিকে বা শেষের সিজনে যারা লাগিয়েছে তারা কিন্তু বেশি সুবিধা করে উঠতে পারেনি। তাদের জমির দিকে যদি আমরা একটু খেয়াল করি দেখতে পাবেন যে আপনার এই জমির মতো অতটা ভালো হয় নাই। আমি যদি দেখানোর চেষ্টা করি, দেখেন দেখেন এই জমির আপনার পেঁয়াজ কতটা চিকন, গাছ কতটা চিকন, আর এই জমির গাছ দেখুন কতটা মোটা। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার পনেরো দিন আগে বা এক সপ্তাহ আগে লাগানো হয়েছে। এই জমির পেঁয়াজ আপনার এক সপ্তাহ বা পনেরো দিন পরে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন পার্থক্য কতটুকু, সময় কতটা জরুরি চাষাবাদের জন্য। এই জমির পেঁয়াজ কিন্তু আর এক সপ্তাহ পরে কিন্তু উঠানো যাবে। আর সেই সেই জায়গায় এইখানে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন পনেরো থেকে বিশ দিন লেগে যেতে পারে এই জমির পেঁয়াজ তুলে হাটে নিতে। তো দেখতে পাচ্ছেন এই জমিতেও কিন্তু আপনার ভালো পেঁয়াজ হয়েছে, এটা হয়তো আগে লাগানো হয়েছে। সেক্ষেত্রে আমরা মাঠ ঘুরে যা জানতে পারলাম যে সকল জমির চাইতে এই যে যে জমিটা, এইটা কিন্তু পেঁয়াজ খুবই ভালো হয়েছে। আর যেসব যে সকল পেঁয়াজ মনে করেন পেঁয়াজ শেষের দিকে লাগানো হয়েছে, সেই সকল পেঁয়াজ কিন্তু ভালো হয় নাই। আমরা যা দেখতে পাচ্ছি উপরে যে জমিটা, এই জমিটা এই জমিটার চাইতে এই জমিটার পেঁয়াজ কিন্তু খুবই ভালো হয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন গাছগুলো কতটা মোটা, গাছগুলো কতটা মোটা এবং মাটি খুঁড়ে যদি দেখানোর চেষ্টা করি, দেখেন কতটা মোটা হয়েছে পেঁয়াজ। আসলে কিন্তু এবছর খুবই রোদ হওয়ার কারণে, গরম পড়ার কারণে পেঁয়াজ কিন্তু অতটা ভালো হয় নাই। এই সেই ক্ষেত্রে কিন্তু এই জমিতে এই জমির পেঁয়াজ কিন্তু খুবই ভালো হয়েছে। সেক্ষেত্রে আমরা জানতে পারলাম যে এবছর আপনার পেঁয়াজ মধ্যবর্তী যেই অবস্থা সেই অবস্থায় আছে। কিছুদিন পরে এই পেঁয়াজ কিন্তু বাজারে তারা তুলবে, আমরা আশাবাদী আছি। এবছর কিন্তু পেঁয়াজের দাম সেরকম ভালো নেই। আমরা আশাবাদী করছি যে এবছর পেঁয়াজের দাম একটু বাড়বে। যদি পেঁয়াজের দাম না বাড়ে তাহলে পরে কিন্তু আপনার কৃষকরা কিন্তু একেবারে মাথায় হাত হবে। সেক্ষেত্রে আমরা আশাবাদী যে পেঁয়াজ আপনার পনেরো থেকে দুই হাজার টাকা মন যদি হয় তাহলে কৃষকরা একটু বাঁচতে পারবে। দেখতে পাচ্ছেন এবছরের পেঁয়াজ, মাঠের পেঁয়াজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kalukhali Daily-র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।